জীবনে অন্তত এমন একটা মানুষ থাকা দরকার যাকে মনের গোপনের সব কথা বলা যায় অনায়াসে। খুব সকালে ঘুম থেকে উঠতে না পারলে যার কাছে অনায়াসে আবদার করা যায়, এই শোন না, কাল সকালে ফোন করে ঘুম থেকে উঠিয়ে দিস না প্লিজ। দিনের শেষে খুব ক্লান্ত হয়ে বাড়ি ফিরলে যার কাছে অনায়াসে দাবি জানানো যায়, আজ শুধু তুই কথা বল, অনেকটা কথা বল, আমি শুধু শুনবো, কেমন? জীবনে অন্তত এমন একটা মানুষ থাকা দরকার যার সামনে অনেকটা উজাড় করে দেওয়া যায় নির্দ্বিধায়, যে মনের গভীরে চলতে থাকা সবটা কেয়স শুনবে কিন্তু জাজ করবে না কোনোদিন। সে ঠিক জানবে মনের কোন দেওয়াল থেকে কতটা রং উড়ে গেছে কালের নিয়মে, যে সুখ দুঃখের আলপথ পেয়ে অনেকটা হেঁটে যাবে একসাথে। এমন একজন মানুষ আসলে খুব দামি। এমন কেউ থাকলে তাকে আগলে আগলে রাখতে হবে সারাটা জীবন, তাকে চলে যেতে দিলে চলবে না।